Hirajheel Prashad একসময় ছিল বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার আস্তানা। যে Hirajheel Prashad একসময় ছিল জৌলুসে পরিপূর্ণ, যে Hirajheel Prashad একসময় ছিল বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার আস্তানা, সেই Hirajheel Prashad আজ অযত্ন আর অবহেলায় ভাগীরথী নদীর বুকে বিলীন হয়ে গেছে। এর চিহ্ন বলতে কিছুই নেই এখন, আছে কেবল সামান্য ধ্বংসাবশেষ। কিন্তু অযত্ন আর অবহেলায় সেই ধ্বংসাবশেষও এখন হারিয়ে যাওয়ার পথে। Hirajheel Prashad, এই প্রাসাদেই থাকতেন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। কিন্তু আজ ভালো নেই Hirajheel Prashad. অযত্ন আর অবহেলায় ভাগীরথী নদীর বুকে বিলীন হয়ে এই প্রাসাদের শেষ চিহ্নটুকু হারিয়ে যেতে বসেছে। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন palashir juddho নানামুখী ষড়যন্ত্রের কবলে পড়ে পরাজয় বরণ করতে হয়েছিল নবাব সিরাজউদ্দৌলাকে। পরাজয়ের পরও তিনি স্বপ্ন বুনেছিলেন বাংলাকে রক্ষার শেষ চেষ্টা করার, যার ফলে স্ত্রী ও একমাত্র কন্যা সন্তানকে নিয়ে Hirajheel Prashad ছেড়ে পাড়ি জমাচ্ছিলেন পাটনার উদ্দেশ্যে। তার লক্ষ্য ছিল পাটনায় গিয়ে সৈন্য সংগ্রহ করে বাংলাকে মুক্ত করবেন, কিন্তু ভাগ্যের নির্মমতায় তাও সম্ভব হয়নি। সতেরোশো সাতান্ন সালের দোসরা জুলাই সেদিন নবাব সিরাজউদ্দৌলার নৌকা মহানন্দা নদীতে আটকে গেলে সেখানের কেউ চিনতে পেরে mir jafor এর বাহিনীকে খবর দেয়। পরে mir jafor এর মেয়ের জামাই মীর কাসিম এসে নবাব সিরাজউদ্দৌলাকে বন্দী করে murshidabad এর জাফরাগঞ্জ প্রাসাদে নিয়ে যায়। পরের দিন তেসরা জুলাই mir jafor এর ছেলে মিরনের তত্ত্বাবধানে mohammadi begকে দিয়ে হত্যা করা হয় নবাব সিরাজউদ্দৌলাকে। পরে তাকে murshidabad এর খুশবাগে সমাহিত করা হয়, যার ফলে Hirajheel প্রাসাদে আর যাওয়া হয়নি নবাব সিরাজউদ্দৌলার। আর এরই মাধ্যমে অস্তমিত হয়েছিল বাংলার স্বাধীনতার শেষ রক্তিম সূর্য। নবাব সিরাজউদ্দৌলা যখন Hirajhil ছেড়ে পাটনার উদ্দেশ্যে পাড়ি জমাচ্ছিলেন, সেদিনও হয়তো তিনি বুঝতে পারেননি হিরাঝিলের সাথে তার এই দেখাই শেষ দেখা। হয়তো বুঝতে পারেননি Hirajheel Prashad থেকে তার এই বিদায় শেষ বিদায়। তিনি হয়তো বুঝতে পারেননি তার বিদায়ের পর অযত্ন অবহেলায় ভাগীরথীর বুকে বিলীন হয়ে যাবে তার এই Hirajheel Prashad. Hirajheel প্রাসাদটি আজ নেই, ভাগীরথীর বুকে বিলীন হতে হতে এখন আছে কেবল এর ধ্বংসাবশেষ। কিন্তু মানুষের ভালোবাসা বিলীন হয়ে যায়নি। আজও অসংখ্য মানুষ এই Hirajheel Prashad দেখতে আসেন।
কেননা Hirajheel প্রাসাদের প্রতিটি ইট, প্রতিটি বালুকণায় যেন মিশে আছেন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। তাই তো Hirajheel প্রাসাদের ধ্বংসাবশেষের এই ইট বালুকণা স্পর্শ করা মাত্রই চোখের সামনে ভেসে ওঠেন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। তখন নবাবের প্রতি গভীর শ্রদ্ধা আর ভালোবাসায় মনের অজান্তেই যেন চোখে আসে জল।